পর্যবেক্ষক যিনি মনিটরিং করেন আমাদের সব অ্যাক্টিভিটি তিনি মনিটরিং করেন কোনোভাবে তার চোখকে ফাঁকি দেয়া যায় না আল্লাহর চোখ ফাঁকে দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকে দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশিন কালেও কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে নাই দেখেছে কে পর্দার আড়ালে যে যদি পাপ করেন দেখে নাই দেখেছে কে গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে

পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পারি জমালেও আমার আল্লাহ আর চো কোশ্চিন কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য সে আল্লাহ বললেন লা তুদেরিকুহুল অব্যা স রহু আয়ু দেরিকুল ওয়া হু আল্লাতিফুল আমার আল্লাহ দৃষ্টি ইরায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহর আয়ত্তে সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওইটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্ম মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মোহাইমেন পর্যবেক্ষক আমাদের চিনি কার সামনে রবকে কপাল ঘোষের সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রোনাজারি করেন তাকে জেনে নেন এই হচ্ছে না মোহাইমিন দবজারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে